Hello guys, good morning. তো গতকাল ছিল মহালয়া এবং আমরা চলে গেছিলাম রাজডাঙা নবোদয় সংঘের পুজো পরিক্রমাতে। তো এখানকার এবছরের থিম ছিল প্রশ্ন। শিল্পী না তার নিজস্ব চিন্তাভাবনা দ্বারা ফুটিয়ে তুলেছে। তো দারুণ ভালো লাগছিল দেখতে। গতকাল সানডে ছিল, তার সাথে মহালয়া। তো এই দিন বেশ দর্শক সমাগম হয়েছিল, তো ভালোই লাগছিল দেখতে। তোমরা video টা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এবছরের এই যে থিম প্রশ্ন, তার কি কারণে প্রশ্ন করা হয়েছে এবং কেন করা হয়েছে। শিল্পী তো বলছিলেন শিল্পীর নিজস্ব চিন্তাভাবনাতে যে শিব ঠাকুরের একটা মূর্তি রকম স্বরূপ লিঙ্গ টাইপের করেছিল। তো সেখানে আহ, তার সাথে একজন পুরুষ একজন নারী, তারা দুজনের একটা সমাগম, যে শিবের মধ্যে যে দু রকমের যে ভাব আছে সেটাকে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে। তো এবছরের একটু অন্যরূপী থিম এখানে হয়েছে, তোমরা আশা করি বুঝতে পারবে দেখলে এবং খুব ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আসো না কেন এই পুজোটা অবশ্যই প্যান্ডেলটা হপিং করে যেও, ভালো লাগবে। এবং এখানকার পরিবেশটাও খুব ভালো আর এখানকার ব্যবস্থাপনাও খুব ভালো। তোমরা যে যেখান থেকে আসছো কমেন্টে জানিও কেমন লাগলো। শিল্পীর অনবদ্য সৃষ্টি, মায়ের প্রতিমা না দেখলে বোঝা যায় না। তো দারুণভাবে এই থিমটা সাজিয়েছিল। তোমরা যখন আসবে এই থিমটা পুরোভাবে উপভোগ করো এবং কেমন হলো সেটাও জানাতে ভুলো না।
তোমার ছায়ায় আমি।
video টা তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করো এবং কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তাহলে আমি আরও পরবর্তী video বানাতে ইন্সপায়ার হব এবং তোমাদের জন্য আমার নতুন নতুন video নিয়ে চলে আসবো। দেখতে থাকো, সঙ্গে থেকো। Thank you guys.